নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব দোকানের মতন পারফেক্ট মিনি রসগোল্লা। আর রসগোল্লা তৈরি করার জন্য দেখো এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি, দুশো গ্রাম চিনি আর আছে কয়েকটা নকুলদানা। তো এগুলো দিয়ে আমি রসগোল্লাটা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর রসগোল্লাটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা দেখার পর কিন্তু তোমরাও সহজেই বাড়িতে রসগোল্লা তৈরি করতে পারবে। খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখাবো। তো প্রথমে যে ছানাটা নিয়েছি, ছানাটা আমি মেখে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো ছানাটা কিন্তু আগে থেকে আমি ভালো করে একদম জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে জল থাকলে কিন্তু হবে না, জলটা ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তারপর ভালো করে মেখে নিতে হবে। তো দেখো ছানাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একদম ছোট ছোট করে গোলাকার করে নেব। আর প্রত্যেকটা লেচির মধ্যে কিন্তু একটা করে নকুলদানা দিয়ে দেবো ভেতরে। দেখো এরকম করে সবগুলো গোল গোল করে নেবো, আর মাঝখানে একটা করে নকুলদানা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। এখন মিষ্টি শিরাটা করে নেব। তো দেখো মিষ্টি শিরাটা করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো।
তো দেখো জলটা গরম হয়ে গেছে, এখন চিনি আর দুটো এলাচ দিয়ে দেবো। তো দেখো আর মিষ্টি শিরাটা রেডি হয়ে গেছে। দেখো একদম হাত দিলেই কিন্তু বোঝা যাচ্ছে একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। এখন আমি যে রসগোল্লা বানিয়ে রেখেছি ছানার, সেটা দিয়ে দেবো মধ্যে। তো দেখো মিষ্টিগুলো কি দারুণ ফুলেছে, আর মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে তুলে নেব। তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে ফেললাম। আর মিষ্টিগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা শুধুমাত্র ছানা দিয়ে কিন্তু তৈরি করা, ছানার মধ্যে কোনো কিছুই কিন্তু দেওয়া হয়নি। তো বন্ধুরা দেখো মিষ্টিগুলো খেতেও কিন্তু দারুণ। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে বাড়িতে বানিয়ে দেখো, মিষ্টিগুলো দারুণ লাগবে খেতে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।